চলমান কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়েছেন আগেই। এমনকি দৃশ্যমাধ্যম শিল্পী সমাজ এর ব্যানারে বৃহস্পতিবার সকালে রাস্তায় নেমে প্রতিবাদও জানিয়েছেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। এবার অন্যভাবে প্রতিবাদে সামিল হলেন তিনি। চলমান আন্দোলন ঘিরে ছাত্রদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর সাম্প্রতিক নির্মমতার কথা কারও অজানা নয়। সেই পরিস্থিতির একটি আঁকা ছবি শেয়ার করেছেন অভিনেত্রী মিথিলা। তিনি জানিয়েছেন, কাঁচা হাতের ছবিটি তার মেয়ে আয়রার আঁকা। শুধু মিথিলা নন, এর আগে সৃজিত মুখার্জিও এই ছবিটি নিজের ফেসবুকে শেয়ার করেছেন, যেখানে অনেকেই মন্তব্য করে জানিয়েছেন, ছোট হলেও আয়রা সত্যি সত্যি সময়ের প্রতিচ্ছবি আঁকতে পেরেছেন। মূলত ছাত্রদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর গুলিকাণ্ডের চিত্র এঁকেছেন আয়রা। আঁকা ছবিতে দেখা যায়, রক্তমাখা শরীরে বেদিতে পড়ে আছে কিছু মরদেহ। পাশেই প্ল্যাকার্ড হাতে আন্দোলনরত শিক্ষার্থীদের মিছিল, যাদের প্ল্যাকার্ডে লেখা we want freedom এবং we want justice সম্বলিত স্লোগান, যাদের দিকে আবার বন্দুক তাক করে আছে পুলিশ। ছবির উপরে আবার বাংলায় লেখা, মোরা একটি ফুলকে বাঁচাব বলে যুদ্ধ করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়রার আঁকা এই ছবিটি বেশ প্রশংসাও কুড়াচ্ছে। ছবিটি শেয়ার করে মিথিলা লিখেছেন, আমার মেয়ের আঁকা ছবি। ছোটরব বড় হয়ে গেল, এবার বড়দের একটু শুনতি হোক গি। বৃহস্পতিবার রাতে সৃজিত আয়রার আঁকা ছবিটি শেয়ার করে লিখেছেন, সম্ভবত আমার ছোট্ট রাজকন্যার আঁকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি। আয়রাকে নিয়ে গর্বিত হওয়ার পাশাপাশি এ সময় সৃজিত জানান, মেয়েকে নিয়ে তিনি যতটা গর্বিত, আয়রার মা রাফিয়াত রশিদ মিথিলা ও বাবা তাহসান খানের জন্য ততটাই গর্বিত।